নমস্কার, আমি গার্গী। কিম প্রয়োজনম ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত। বাংলা বর্ণমালায় দুটি ন থাকে, একটা দন্ত ন আর একটা হচ্ছে মূর্ধন্য ন। দন্ত ন তারকে কেমনভাবে লিখতে হয় আর মূর্ধন্য নকে কেমনভাবে লিখতে হয় সেটাকে আগে আমি বলছি, তারপরে কোথায় দন্ত ন আর কোথায় মূর্ধন্য ন হবে এই নিয়ে যে সমস্যাটা থাকে, যে মুন্ডু কথাটা বা চণ্ডী কথাটা দন্তন্বয়ে ডয়ে দীর্ঘই হবে না চণ্ডীটা না মূর্ধন্যয়ে ডয়ে দীর্ঘই হবে, এই নিয়ে যে সমস্যাটা থাকে এই ভিডিওতে সেটাই বলবো। কারণ বাংলা বর্ণমালায় মূর্ধন্য নটি অধিকাংশ সময় দন্তন্বয়ের বৈশিষ্ট্য গ্রহণ করেছে এবং এইভাবেই উচ্চারিত হচ্ছে, ফলে বলার সময় সেটাতে ঠিক ভুল বিচার করা হচ্ছে না, কিন্তু লেখার সময় সেটা ভুল লিখলে কিন্তু নাম্বার কাটা যাবে এবং হাসির পাত্র হয়ে যাবে। তো তাই আজকে প্রথমেই বলবো যে কোথায় দন্তন্য কোথায় মূর্ধন্য ন হবে। এই যে দন্তন্যের কোনখানে কোনখানে মূর্ধন্য ন, এই যে নিয়মটা, কোথায় দন্তন্যের জায়গায় মূর্ধন্য নতে পরিণত হবে, এই যে নিয়ম, এটা কি Natto Bidhan ব্যাকরণের ভাষায় বলা হয়ে থাকে। তো প্রথমেই যেটা বলবো বলেছি যে কোথা দন্তন্য এবং মূর্ধন্য ন লিখতে গেলে কিভাবে লিখতে হয়। দেখো, পূর্ণ মাত্রাযুক্ত আর মূর্ধন্য নটি হচ্ছে অর্ধমাত্রা, এটি হচ্ছে মূর্ধন্য ন। এরপর বলি বাংলা বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত যে ক খ গ ঘ ঙ এবং চ বর্গের চ ছ বর্গীয় ঝ ঞ, ট বর্গের ট ঠ ড ঢ ন, ত বর্গের ত থ দ ধ দন্তন্য, প বর্গের প ফ ব ফ ম, এই যে বর্গতে ভাগ করা হয়েছে তার কারণ হচ্ছে ক বর্গের বর্ণগুলি কণ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে, আর চ বর্গের বর্ণগুলি অর্থাৎ চ ছ বর্গীয় ঝ ইয়টা তালু থেকে উচ্চারিত হচ্ছে। কারণ আমাদের মুখের বিভিন্ন অংশ জীব যে যে জায়গায় স্পর্শ করে বর্ণগুলিকে উচ্চারিত করছে সেই সেই জায়গার স্থান অনুযায়ী বর্ণগুলোর একটা একটা করে নাম আছে। চ বর্গ যখন উচ্চারণ করছি তখন আমাদের তালুর অংশ স্পর্শ করছে। তালুর অংশ কোনটা না জিভের যেখানে দাঁতের ডগা আর মূর্ধা এর মাঝামাঝি যে জায়গাটা তাকে তালু বলা হয়। আর মূর্ধ হচ্ছে কি তালুর পরেরটাই হচ্ছে মূর্ধ, মূর্ধা। দন্ত কি দাঁতের গোড়ায় মানে জিভটা জিভের অগ্রভাগ স্পর্শ করে যেগুলি উচ্চারিত হচ্ছে, যেমন ত থ দ ধ ন, আবার প বর্গের ওষ্ঠ দ্বারা উচ্চারিত হচ্ছে, প, ফ, ব, ভ, ম, তাই এদেরকে ওষ্ঠ বর্ণ ওষ্ঠ বর্ণ বলা হয়ে থাকে এই বর্ণগুলিকে। তো প্রথমেই আসি যেটা বলতে যে ন, এই এখানে ধরো ট বর্গের ট ঠ ড ঢ ন, এই মূর্ধন্য নটা ট বর্গের প্রত্যেকটা বর্ণের মাথায় বসতে পারে, কারণ এইটা মূর্ধন্য যে বর্গ, এই চ ট বর্গের মূর্ধন্য যে স্থান থেকে মূর্ধা থেকে উচ্চারিত হচ্ছে সেই ট বর্গের মাথায় বসতে পারে। যেমন কণ্টক, ক মূর্ধন্যয়ে টয়ে ক, কণ্টক। তারপরে যদি বলি চণ্ডী, চ মূর্ধন্যয়ে ডয়ে দীর্ঘই। এই সমস্ত বর্ণের মাথায় যখন ন বসবে, যে ন হবে সেটা মূর্ধন্য ন হবে। আর ত বর্গের মাথায় যে নটা বসবে, যেমন তয়ের মাথায়, থয়ের মাথায়, অর্থাৎ এই নকে এর মাথায়, এর মাথায়, এর মাথায়, এর মাথায় বসার অধিকার দেয়া হয়েছে, কিন্তু মূর্ধন্য নকে কখনো এদের মাথায় বসার অধিকার দেওয়া হয়নি, কারণ এর পরিবার আলাদা, এই পরিবার আলাদা। ধরো তুমি নিজের বাড়িতে নিজের মতো করে যে ব্যবহারটা করো, অন্যের বাড়ি গিয়ে সেই ব্যবহার সমীচীন নয়। ঠিক সেই রকমই এই যে দন্তন্য বর্গের মাথায় এ বসতে পারে, দন্তন্য এর মাথায় বসবে, এর মাথায় বসবে, এর মাথায়, এর মাথায়, এর মাথায়, কিন্তু এদের কারোরই মাথায় গিয়ে বসবে না। তাই চিন্তা এই যখন আসবে, অর্থাৎ কোথায় দন্তন্য কোথায় মূর্ধন্য ন হবে, এই যে চিন্তা কথাটি চয়ে হ্রস্বই, যে তয়ের মাথায় যে নটা, তাহলে তোমরাই বলতে পারবে কি হবে। ধরো চিন্তা, চয়ে হ্রস্বই, এবার ত রয়েছে, চয়ে হ্রস্বই, তয়ের মাথায় যে নটা, নিশ্চয়ই দন্তন্য, সহজেই বুঝতে পেরে গেলে চিন্তা। তাই এখানে একটা নিয়ম পাচ্ছি, এই নিয়মগুলোকে Natto Bidhan বলে, যেটা ব্যাকরণের ভাষায়। তো সহজ পদ্ধতিতে যেটা বলছি সকলের সর্বসাধারণের বোঝার জন্য, যে মূর্ধন্য নটি প্রত্যেকের মাথায় বসতে পারে, টয়ের মাথায়, ঠয়ের মাথায়, ডয়ের মাথায়, ঢয়ের মাথায়, এই বর্গের মাথায়, অর্থাৎ ট বর্গের মাথায়, কারণ সেটা মূর্ধন্য মূর্ধা স্থান থেকে উচ্চারিত হচ্ছে এরা প্রত্যেককেই। দন্ত স্থান থেকে যে উচ্চারিত হচ্ছে, অর্থাৎ ত, থ, দ, ধ, এইগুলোর মাথায় বসতে পারে দন্তন্যটা। তাই চিন্তা কথাটি ঠিক চয় হ্রস্বই মূর্ধন্যয় তয় আকার হবে না, চয় হ্রস্বই দন্তন্যয়ে তয় আঁকা হবে। কিন্তু কণ্টক মানে যে কাঁটা, ক মূর্ধন্যয় ট, কারণ টয়ের মাথায় বসছে, দন্তন্যকে পাশের বাড়ির কারোর বাড়িতে গিয়ে সে নিজের মতো যথেচ্ছ যা ইচ্ছা হবে তাই করতে সে পারে না। ঠিক তাই এই যে নটা এর মাথায় বসতে পারবে না, মূর্ধন্য টয়ের মাথায় বসবে, মূর্ধন্যটাই টয়ের মাথায় বসবে, তাই ক মূর্ধন্যয় টয়ে ক কণ্টক।
নিয়মে কি বলা হয়েছে না, ঋকার, রকার এবং মূর্ধন্যস্বকার, এই তিনটি কারের পর যে ন হবে সেটি সর্বদা মূর্ধন্য ন হবে। যেমন দেখো তয়ে রি মূর্ধন্য, তয়ের নিচে ঋকার আছে, তারপর যে নকারটা সেটা মূর্ধন্য ন হবে। তারপর দেখো রকার বলেছি, কারণ কয় আকার র মূর্ধন্য। আর কি, আমি প্রথমে বললাম তৃণ, তারপর বললাম কারণ কয়াকার র মূর্ধন্য, আর সর্বশেষে কি রয়েছে কৃষ্ণ, কয়রি মূর্ধন্যস্বয় মূর্ধন্যয়, কারণ মূর্ধন্যস্বকারের পর যে নকারটা থাকে সেটাই মূর্ধন্য নয় হবে। যেমন উষ্ণ, এই সমস্ত কিছুর ক্ষেত্রেই ঠিক এই নিয়মটাই প্রযোজ্য হচ্ছে। দেখো এই নিয়মটা শুধুমাত্র তৎসম শব্দের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তদ্ভব, দেশি, বিদেশি এই সমস্ত শব্দের ক্ষেত্রে নয়ই থাকবে, দন্তন্য, মূর্ধন্য ন হবে না। শুধু তৎসম শব্দের ক্ষেত্রে। তৎসম শব্দ কি? যে সমস্ত শব্দগুলি সোজাসুজি সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। তো দেখো এর ব্যতিক্রম বিদেশি শব্দ গভর্নর বা কর্নেল, ক দন্তনয় রেপ একা ল। দেখো কর্নেল বানানটা লিখলে কি হয়, ক দন্তনয় রেপ একা ল। দেখো ক এর পর ঋকার বা রকার বা মূর্ধন্যস্বকার, অর্থাৎ রটাই তো রেফ হয়ে গেছে দন্তন্বয়ের মাথায়, তাহলে কর্নেল রকার ছিল সেটা দন্তন্বয়ের মাথায় রেফ হয়ে গেছে। তাই নয়ের আগে যদি রকার থাকে বা যে রি র মূর্ধন্যস্ব বা রেফ যাই থাকুক না কেন, তারপর যে নটা যদি তৎসম শব্দ হতো তাহলে কিন্তু মূর্ধন্য ন হতো। কিন্তু এই যে কর্নেল শব্দটি বিদেশি শব্দ, তাই এটা দন্তন্বয়ই হয়ে গেছে। গভর্নর, সেটার ক্ষেত্রেও কিন্তু দন্তন্বয়ই হবে। জার্নালিস্ট, বর্গীর জয়াকা দন্তন্বয় রেফ আঁকা লয়হসই দন্তস্বয় রয়। তাই বলছি যে এই যে নিয়ম এগুলো বলা হচ্ছে শুধু তৎসম শব্দের ক্ষেত্রেই হবে, বিদেশি বা তদ্ভব, দেশি যে কোনো শব্দের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। তো আজকের এই ভিডিওতে আশা করি তোমাদের অনেকটা সমস্যার সমাধান হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।